শতকান ক্যারাটে ডু অ্যাসোসিয়েশন অফ মুর্শিদাবাদের উদ্যোগে ক্যারাটে প্রতিযোগিতার আয়োজন করা হয়। রবিবার হরিহরপাড়া চোয়া বিবিপাল বিদ্যানিকেতনে এই দিনের এই ক্যারাটে প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই ক্যারাটে প্রতিযোগিতায় সকল প্রতিযোগীদের উচ্ছ্বাস উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Traditional Shotokan karate do association of মুর্শিদাবাদের উদ্যোগে হরিহরপাড়া চোয়া বিবিপাল বিদ্যানিকেতনে ক্যারাটে প্রতিযোগিতার আয়োজন করা হয়। রবিবার সকালে বিদ্যালয়ে শুরু হয় ক্যারাটে প্রতিযোগিতা। জানা যায় পঁয়ষট্টিটা ইভেন্টে প্রায় একশো সত্তর জনেরও বেশি প্রতিযোগী ও প্রতিযোগীরা অংশগ্রহণ করেছে। এই ক্যারাটে অ্যাসোসিয়েশনের district coordinator president Sanjeev Kumar Roy, vice president Souvik Singha Roy, secretary Shubhajit Biswas উপস্থিত ছিলেন। এদিনের এই ক্যারাটে প্রতিযোগিতায় সকল প্রতিযোগিতাদের উচ্ছ্বাস উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
Second Murshidabad district Shotokan karate championship এবার অর্গানাইজ হয়েছে হরিহরপাড়াতে এবং আমাদের district body traditional Shotokan karate association এটা অর্গানাইজ করেছে এবং আজ তিরিশে জুন সেটার খেলা চলছে। সকাল আটটা থেকে আমাদের খেলা স্টার্ট হয়ে গেছে এবং আমাদের সঙ্গে আছে আমাদের প্রেসিডেন্ট ডিস্ট্রিক্ট বডি সঞ্জীব কুমার রয় এবং আমাদের ভাইস প্রেসিডেন্ট সৌভিক সিংহ রয় এবং আমি সেক্রেটারি শুভজিৎ বিশ্বাস। তো আমাদের এখানে plus one seventy plus student participate করেছে এবং জেলার বিভিন্ন প্রান্ত থেকে আছে। তার সঙ্গে সঙ্গে five years to twenty one years plus পর্যন্ত সমস্ত বাচ্চা পার্টিসিপেট করছে।
দ্বিতীয়তম দ্বিতীয় মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট শতকান ক্যারাটে চ্যাম্পিয়নশিপ হচ্ছে। এই শতকান ক্যারাটে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে একটা আলোড়ন সৃষ্টি করেছে। এর আগে আমরা যে কম্পিটিশান করেছিলাম বিভৎস প্রচুর ছেলেমেয়ে নিয়ে, এবারও আমরা করেছি এবং সেইটা এবার একটু আমরা আউটসাইডে এসেছি চুয়াতে, সেখানেও আমাদের খুব জনপ্রিয়তা বাড়ছে। এবং এখানে যে সেন্সি আছে শুভজিৎ, সে এখানে অনেক ছাত্রছাত্রী নিয়ে তার এখানে ছেলেপেলেকে নিয়ে এখানে প্র্যাকটিস করা এবং সেই জায়গাগুলো আরও বেশি যাতে উন্নত হয় সেটা আমরা চেষ্টা করছি, সেই জন্যই আমাদের এখানে আসা। এবং আগামী দিনে যে আমাদের স্কুল ক্যারাটে আছে, সেই স্কুল ক্যারাটের প্রাক প্রস্তুতি এটা।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।